বিশ্বাস করো, বিশ্বাস করো, কালকে রাত থেকে আমার ঘুম হয়নি। কেন বলো তো? মানে কখন সকাল 11টা বাজবে, রঘু ডাকাতের প্রথম গান রিলিজ হবে। তো ফাইনালি গান রিলিজ হয়ে গেছে সকালবেলায়। এটা কি গান? জয় মা কালী, জয় মা কালী। তো বন্ধুরা, রঘু ডাকাতের প্রথম গান জয় কালী রিলিজ হয়ে গেছে। তোমরা এখনও যারা যারা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখো, সেরা সেরা। তো তোমরা হয়তো ভাবছো আমি তো ব্লগ ভিডিও বানাই, আজকে হঠাৎ আমি মানে গানের রিভিউ কেন দিচ্ছি? আচ্ছা আচ্ছা, বলছি বলছি। আমি কি বলতো, আমি হচ্ছে একজন বাংলা সিনেমা প্রেমী, ঠিক আছে? আমার কাছে সবার আগে বাংলা সিনেমা, তারপরে আদার্স কোনো সিনেমা, ঠিক আছে? মানে দেব আর জিৎ আমাদের কাছে ইমোশন, ঠিক আছে? তো ওদের যখন কোনো সিনেমা মুক্তি পায় তখন আমি পুরো পাগলা হয়ে যাই, আমাদের জেনারেশন পুরো পাগলা হয়ে যায়। তো কিছুদিন আগে ধূমকেতু, কি ক্রেজ সিনেমার, সে আজ থেকে 10-11 বছর আগেকার সিনেমা এখন রিলিজ হলো, সেই সিনেমার ক্রেজ দেখছো শুধু দেবদা, দেব আর শুভশ্রীর জন্য। তো যাই হোক বন্ধুরা, এগুলো হচ্ছে পুরানা আমাদের নস্টালজিয়া, এইসব কথা এখন আমি বলতে চাচ্ছি না, ঠিক আছে? আমি এখন শুধু বলতে যাচ্ছি রঘু ডাকাত, রঘু ডাকাত এবার পূজায় পুরা একদম ভূমিকম্প হবে, ভূমিকম্প। আমি তো পুরা অপেক্ষায় আছি কবে পূজা আসবে আর কবে আমি ফার্স্ট শো দেখবো, ঠিক আছে? প্রথম শো আমি দেখবো, ঠিক আছে? সে রাত 2টায় হোক, মানে যত রাতে হোক, ভোরে হোক, সকালে হোক, আমি প্রথম শো দেখবই। কি বলবো, রঘু ডাকাত সিনেমার জন্য আমি অনেক দিন থেকে অপেক্ষা করে আছি কবে আসবে বড় পর্দায়, সেই দেখবো। টিজার এখনও তোমরা যারা যারা দেখোনি গিয়ে দেখো, কি বানাইছে গুরুদেব, একদম সেরা সেরা। সবগুলা ক্যারেক্টার, অনির্বাণ, সোহিনী, রূপা গাঙ্গুলি, তারপর হচ্ছে দেবদা, দেবদার তো মানে কোনো তুলনাই নাই। এই একটা দানবীয় চেহারা, রঘু ডাকাত একদম পুরা আলাদাই আলাদাই আলাদাই, পুরা আগুন আগুন। দেবদাকে কি লাগছে, একদম সেরা। তো আজকে যে গানটা রিলিজ হয়েছে জয় কালী, সেটা শুধু একবার দেখো গিয়ে, একদম এনার্জেটিক সং, ঠিক আছে? সেরা সং, সেরা সেরা। তো আমার কিছু বলার ভাষা নাই, তোমরা গিয়ে দেখো। তো এবার পূজায় 3টা সিনেমা আসছে, বড় বাজেটের সিনেমা। প্রথম চয়েস আমার হচ্ছে রঘু ডাকাত, দেবী চৌধুরানী, তারপরে হচ্ছে রক্তবীজ 2। মানে তিনটাই খুব ভালো সিনেমা, আর তিনটাই খুব ভালো ব্যবসা করুক, আমি তো এটাই চাই। প্রথমত আমি হচ্ছে বাংলা সিনেমা প্রেমী, আমি চাই বাংলা সিনেমার অনেক উন্নতি হোক। আমি বাঙালি, আমার কাছে বাংলা সিনেমাটাই প্রথম ভালোবাসা, ঠিক আছে? তো আমি চাই বাংলা সিনেমার অনেক উন্নতি হোক, এক কথায় উত্তর শেষ, ঠিক আছে? আর যখন আমাদের মানে পছন্দের সুপারস্টার মেগাস্টার দেবদা যে সিনেমাতে থাকে, সেটা তো আমার দিক থেকে ফুল সাপোর্ট। আমি বানাই ব্লগ, তবু আমার চ্যানেলে দেবদার গুণগান, বাংলা সিনেমার গুণগান। আমি চাইবো বাংলা সিনেমা সবার উপরে থাকুক। সেই দিন খুব কাছাকাছি চলে আসছে যে বাংলা সিনেমাও আস্তে আস্তে 100 কোটি, 200 কোটি, 300 কোটির ব্যবসা করবে। আমি বলছি আর বেশি দিন দূরে নাই।
যা সিনেমা তৈরি হচ্ছে এখন একদম এ ক্লাস, এ ক্লাস, ঠিক আছে? সত্যি খুব ভালো লাগলো গানটা। গানটাতে যেমন সবার কস্টিউম, গানের লিরিক্স একদম ফাটাফাটি, আর সবাইকে দেখতে যা লাগছে একদম অসাধারণ, ফাটাফাটি লাগছে, ফাটাফাটি। আমার মুখ থেকে শুধু একটাই কথা বেরোচ্ছে, ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি, জয় কালী। তো এবার কালী পূজাতে এই গানটা যা চলবে কি বলবো, মানে ধারণার বাইরে। আর হ্যাঁ, ভালো সিনেমা বানালে বলতে হয় না, বাংলা সিনেমার পাশে থাকুন, বসে থাকুন, শুয়ে থাকুন, দাঁড়ায় থাকুন, কিচ্ছু বলতে হয় না। ভালো কন্টেন্ট হলে মানুষকে বলতে হয় না, সিনেমা আপনি আপ চলে, ঠিক আছে? সেটাই হবে এবার রঘু ডাকাতে। মানে খাদান তোমরা দেখতে পাচ্ছ ব্লকবাস্টার। ও ভাই, খাদানের কথা বলো না, মনে হচ্ছে আমি আবার এখন গিয়ে সিনেমা হলে দেখি। আমার তো সবসময় কি বলো তো, আমার কমার্শিয়াল সিনেমা ভালো লাগে। আমি হচ্ছে কমার্শিয়াল সিনেমা মানে যেখানে নাচ গান সব কিছু থাকবে, নাচ গান হাসি মজা সব কিছু থাকবে, তবে একটা সিনেমা আমার কাছে ভালো লাগে। তবে আমার একটু ঝিমানো সিনেমা পছন্দ না, ঠিক আছে? আমার এই কমার্শিয়াল সিনেমা যেটা বলে ওটাই আমার পছন্দ, ঠিক আছে? আর দেবদাকে কমার্শিয়াল সিনেমাতেই মানায়। আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে এখানটায় ভিডিওটা বানাতে দেবদা, তবু আমি ভিডিওটা বানাচ্ছি। দেখতে পাচ্ছ কেমন জঙ্গল, মানে এর মাঝে কিন্তু সাপখোপ আছেই। আর এখন বিকাল 5টা বাজে, এই 5টার সময় আমাদের বাগানে থাকা যায় না, প্রচুর মশা। এই মশার মধ্যে এই এত মশার কামড় খেয়ে আমি গানটার রিভিউ দিচ্ছি, কেন বলো তো? একমাত্র তোমার জন্য, একমাত্র তোমার জন্য। যদি তোমার পর্যন্ত আমার ভিডিওটা পৌঁছায় তাহলে আমি তো ভীষণ খুশি হয়ে যাব দেবদা, ঠিক আছে? আমি চাই রঘু ডাকাত একদম 100 কোটি পার করুক, আমি চাই, মন থেকে চাই, মন থেকে চাই। রঘু ডাকাত জিন্দাবাদ, রঘু ডাকাত জিন্দাবাদ, রঘু ডাকাত জিন্দাবাদ। তো যাই হোক বন্ধুরা, আর কদিন আছে, আর কদিন পরে আমরা খুব সুন্দর একটা সিনেমা দেখব। আমরা সবাই হলে গিয়ে সিনেমাটা দেখব। তোমার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সবাই মিলে রঘু ডাকাত দেখতে যাবা, ঠিক আছে? একদম আমি কথা দিচ্ছি, দেবদা কি কথা দিবে, একদম এ ক্লাস সিনেমা হবে, ভালো হবে, ঠিক আছে? আমার উপর ভরসা করে যাও, ঠিক আছে? দারুণ হবে, দারুণ হবে। তো আমি না ফোনটা ধরে রাখতে পারছি না, আমার হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। তো আমার তো গানটা দেখে মন খুশি হয়ে গেছে। তোমরা এখনও যারা যারা দেখোনি তোমরা গিয়ে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে সত্যি। বাংলা সিনেমায় এই ধরনের কাজ আমি আপাতত দেখিনি, সত্যি ফার্স্ট টাইম দেখলাম। যেমন টিজারটা হয়েছে তেমন আজকের গানটা, সব মিলে কি বলবো, সব মিলে আউটস্ট্যান্ডিং, একদম সবাই সেরা সেরা। সত্যি কথা, ওই যে একটা যে খড়গ আছে না, সবসময় দেবদা কিন্তু ওটাকে ক্যারি করে, কিন্তু মানে গানটার মধ্যে আছে সবসময় ওটা। তারপর হচ্ছে এই একটা মানে ডাকাত তো ডাকাতের মতোই চেহারা, ঠিক আছে? সেই রকম আমরা কি দেখতে পারবো, সেই ব্রিটিশের বিরুদ্ধে লড়বে রঘু, আমাদের দেবদা, আলাদাই লাগবে। তো এই সিনেমাতে কিন্তু আমরা সেই পুরোনো দিনের অনেক কিছু আমরা জানতে পারবো, মানে একটা আলাদাই, ঠিক আছে, আলাদাই আলাদাই আলাদাই, আমি কিছু বলতে পারতেছি না। তো রঘু ডাকাত নিয়ে ভীষণ এক্সাইটেড। রঘু ডাকাত খুব তাড়াতাড়ি রিলিজ হোক, পুজোটা তাড়াতাড়ি চলে আসুক, আমরা সবাই মিলে দেখব। আমি তো নিয়ে যাই, ঠিক আছে, আমার বন্ধু বান্ধব, আমার বাড়ির যারা আছে, ভাগ্নি দিদি, আমি ওদেরকে নিয়ে যাব সিনেমাটা দেখতে। আমি একদম বেকার বেকার একটা ছেলে, তবুও দেখতে যাব। আমি চাই বাংলা সিনেমার উন্নতি হোক, আর চাই রঘু ডাকাত 100 কোটি পার হোক, ঠিক আছে। তো আজকে জয়কালী গানটা চলে আসছে, তোমরা গিয়ে তাড়াতাড়ি দেখো। আমার কাছে দারুণ লাগলো, ফাটাফাটি লাগলো সত্যি। সবাইকে দেখছি গানটা রিভিউ করছে, সবাই ভালো বলছে, কারোর খারাপ বলার দম নাই, এত সুন্দর গান। কেউ যদি খারাপ বলে সে হিংসা করে বলবে, ঠিক আছে। সত্যি বাংলায় এর আগে এরকম এত সুন্দর সিনেমা কখনো হয়নি আমার দেখা, হয়তো হয়েছে, অন্যের কাছে লাগছে, আমার কাছে এটাই সেরা, ঠিক আছে। তারপরে আমার পছন্দের সুপারস্টার মেগাস্টার দেবদা, তার জন্য আরও সেরা, ঠিক আছে। তো আমি দেব বলো জিৎ বলো সবাইকে সমানভাবে ভালোবাসি। কেন বলো তো? আমাদের জেনারেশন ওদের সিনেমা দেখে দেখেই মানে এতটা বড় হয়েছি। মানে আমি একদমই বলবো না যে আমি একদম ছোটো ছিলাম তখন থেকে ওদের সিনেমা দেখি, মানে কি বলো তো, আমাদের কলেজ লাইফ স্কুল লাইফ সম্পূর্ণটা ওদের সিনেমা দেখেই পার হওয়া। মনে পড়ে সেই সঙ্গীত বাংলা, ধুম মিউজিক, সবসময় দেবদার জিৎদার গান শুনেই আমাদের কাটতো। তখন কোনো ফোনও ছিল না, কিছুও ছিল না, না ছিল ফ্রি ফায়ার, না ছিল পাবজি, না ছিল কোনো গেমিং। সে এক ক্রিকেট খেলা ছিল, ফুটবল খেলা ছিল, যেগুলো মাঠে খেলা হতো। আর তার সঙ্গে আমাদের এন্টারটেনের একটাই মাধ্যম ছিল টিভি, আর টিভিতে সবসময় সঙ্গীত বাংলায় গান শুনতাম, দারুণ লাগতো। আবার সোহম আছে, সোহমেরও অনেক গান আমাদের পছন্দের, যেমন কোকা কোলা, অনেক গান আছে, অনেক গান, প্রেম আমারের গানগুলো, মানে এইসব গান শুনে এইসব বই দেখে আমরা বড় হয়েছি ছোটো থেকে, ঠিক আছে। তো সেসব কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে, এত কথা বলার এখন সময় নাই, প্রচুর মশা কামড়াচ্ছে, ঠিক আছে। গানটা আমার কাছে সেরা লাগলো, ভালো লাগলো, আর তোমরাও গিয়ে দেখো, এটাই বলবো। আর কিছু বলার নাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর যারা যারা দেব ফ্যান আছো সবাই আমাকে কী করবা বলো তো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। টাটা।